হাই বন্ধুরা, আজ মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। মসুরের মুগ ডাল দিয়ে আজ মাছের মাথা রান্না করব। কড়াইতে প্রথমে আমি ঘি দিয়ে নিয়েছি, এখন মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে ভেজে নেব। ডালগুলো অনবরত নাড়তে থাকতে হবে, না হলে পুড়ে যাবে। ডাল এখানে সাদা তেল দিয়েও ভাজি করা যায়, কিন্তু ঘি দিয়ে ভাজি করলে খেতে অনেক ভালো লাগে। এই যে ডালগুলো ভেজে নেওয়া হয়ে গেল লাল লাল করে, এখন জল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এদিকে মাছের মাথায় আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। বড় কড়াইতে ডাল সিদ্ধ আছে, এজন্য ছোট কড়াইতে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এই যে দুটা মাথায় ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি সিদ্ধ করে রাখা ডালগুলো একটা গামলার ভিতর নিয়ে নিয়েছি। এই যে কড়াইটাও পরিষ্কার করে নিয়েছি। এখন কড়ার ভিতর সরিষার তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিলাম গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা আর কাঁচা ঝাল বাটা। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে ভালোভাবে ভেঙে দিলাম। মশলার সঙ্গে এখন কষিয়ে নেব। মশলার সঙ্গে মাছের মাথাগুলো কষাই করা হয়ে গেছে। এখন সেই সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম। এখন ভালো করে রান্না করে নেব।
এভাবে মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। আপনারা বাড়িতে রান্না করে দেখতে পারেন। এখন ডালের ভিতর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর গরম মশলা বেটে নিয়েছিলাম তাই দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে রান্নাটা করা হয়ে যায়। ডালটা হয়ে গেছে, এখন আমি উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। দিয়ে এখন ডালটা নামিয়ে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।